বার্সেলোনার তরুণ তুর্কি ফার্মিন লোপেজ এই শুক্রবার বিকেলে তার ভবিষ্যৎ নিয়ে মুখ খুলবেন বলে খবর বেরিয়েছে। গত কয়েকদিন ধরে তাকে নিয়ে অনেক জল্পনা কল্পনা চলছে। চেলসি তাকে দলে ভেড়ানোর জন্য খুবই আগ্রহী। এই পরিস্থিতিতে বাইশ বছর বয়সী এই মিডফিল্ডার একটি বিবৃতি দেবেন বলে জানা গেছে, যেখানে তিনি তার চূড়ান্ত সিদ্ধান্ত জানাবেন বলে আশা করা হচ্ছে। এই বিবৃতির মাধ্যমে স্পষ্ট হয়ে যাবে যে ফার্মিন লোপেজ দু হাজার পঁচিশ ছাব্বিশ মৌসুমে হ্যান্সি ফ্লিকের বার্সেলোনা দলের অংশ থাকবেন কি না। জার্মান কোচের জন্য একজন অত্যন্ত গুরুত্বপূর্ণ খেলোয়াড় হচ্ছেন ফার্মিন লোপেজ। তিনি জোয়ান গাম্পার ট্রফির পরেই বলেছিলেন যে এই গ্রীষ্মে তার দল ছেড়ে চলে যাওয়ার কোনো ইচ্ছাই নেই। তবে সম্প্রতি চেলসি তাকে একটি অত্যন্ত আকর্ষণীয় লোভনীয় আর্থিক প্রস্তাব দিয়ে প্রলুব্ধ করেছে, যা বার্সেলোনায় তার ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তা তৈরি করেছে। অন্যদিকে মূল একাদশের স্টার্টিং ইলেভেনে নিশ্চিত সুযোগ না পাওয়ার সম্ভাবনা তাকে অন্য ক্লাবের দিকে ঠেলে দিয়েছে। বার্সেলোনার মিডফিল্ডে ভালো খেলোয়াড়ের অভাব নেই। এই চরম প্রতিযোগিতামূলক মিডফিল্ড ছেড়ে অন্য একটি দলে তিনি যদি স্টার্টার হিসেবে নিশ্চিত সুযোগ পাওয়ার অফার পেয়ে থাকেন, সেক্ষেত্রে ফেরমিন লোপেজকে দোষ দেওয়া যায় না। বার্সেলোনা তাদের এই একাডেমির কৃতি ছাত্রকে ধরে রাখতে চায়। লা মাসিয়ার অন্যতম রত্ন বলে ধারণা করা হয় ফার্মিন লোপেজকে, এবং সেই কারণে তার মূল্য নব্বই মিলিয়ন ইউরো ধার্য করেছে বার্সেলোনা, যাতে চেলসি তাকে কেনার আগ্রহ হারিয়ে ফেলে অথবা বার্সেলোনার পকেটে বিরাট অঙ্কের অর্থ যোগ হয়। কিন্তু আরবি লাইপজিগ থেকে জাভি সিমন্সকে দলে টানতে ব্যর্থ হওয়ার পর অল ব্লুজরা স্প্যানিশ এই আন্তর্জাতিক খেলোয়াড়ের জন্য ঝাঁপিয়ে পড়বে বলে আশা করা হচ্ছে। যেহেতু চেলসি জাভি সিমন্সকে সাইনিং করাতে ব্যর্থ হয়েছে, তাই ফেরমিন লোপেজের জন্য তারা বার্সেলোনার আস্কিং প্রাইসের কাছাকাছি অফার দিতে পারে বলে ধারণা করা হচ্ছে। তার ভবিষ্যৎ নিয়ে ক্রমবর্ধমান জল্পনা কল্পনার মধ্যে আজ বিকেলে ফার্মিন লোপেজ নিজেই প্রকাশ করবেন যে লন্ডনের ক্লাব তাকে রাজি করাতে পেরেছে কিনা, এই বার্সেলোনায় তিনি আগামী সিজন থাকছেন কিনা। মনে রাখতে হবে যে ফার্মিন লোপেজ তার নির্ধারিত the residency অ্যাপে উপস্থিতি স্থগিত করেছিলেন, যা বৃহস্পতিবার সন্ধ্যা সাতটায় হওয়ার কথা ছিল। ফ্যানদের সাথে সেই অনুষ্ঠান হঠাৎই বাতিল করে দেন ফার্মিন লোপেজ। এই পদক্ষেপটি তার ভবিষ্যৎ নিয়ে জল্পনা কল্পনাকে আরও বাড়িয়ে তুলেছিল। প্রকাশ্যে ফার্মিন লোপেজের আজকের এই বিবৃতিতে সেই সব সন্দেহ দূর হয়ে যাবে বলে ধারণা করা হচ্ছে এবং তাকে ঘিরে থাকা সমস্ত গুজবের অবসান ঘটতে যাচ্ছে।